কৃমি থাকলে আপনার কোয়েল পাখি দেখবেন ডিম প্রোডাকশনও কমে যাবে। হয়তো ডিম পাচ্ছিলেন নব্বইটা করে একশো পাখির ভিতর, এখন পাচ্ছেন হয়তো ষাটটা বা সত্তরটা। ধীরে ধীরে ডিম প্রোডাকশন কমে যাচ্ছে। এমন একটা পানি আপনি ব্যবহার করছেন তার আগের দিন রাতে, সেই পানিটা রাত একটা বা দুইটার ভিতর শেষ হয়ে গেছে এবং পাখিগুলোর কিন্তু কি তেষ্টা আছে বা তৃষ্ণা আছে, এক কথা পাখিগুলো পানির পিপাসা আছে, সেই পানিটা সে খাবে। সেক্ষেত্রে সকালে সাতটা বা আটটার দিকে আমি এক লিটার পানিতে দুই গ্রাম হিসেবে পাউডার দেব, হ্যাঁ, দিয়ে মিক্স করে পাখিগুলো খেতে দিব। এক ঘন্টা পরে পানিটা টেনে নেওয়ার পর সেখানে আপনাকে খাদ্য দিতে হবে। এখন আপনি খাদ্যের পাত্রে খাদ্য দিন এবং ওই পটগুলো ভালো করে ধুয়ে টুয়ে সাদা পানি ব্যবহার করবেন। হ্যাঁ, ওই দিন সারাদিন কিন্তু সাদা পানি খাবে, ওই দিন কোনো কিন্তু আর ওষুধ চলবে না, সারাদিনেই সাদা পানি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। হ্যাঁ বন্ধুরা, কৃমিনাশক করতে হবে। আপনি যদি একজন খামারি হয়ে থাকেন, সেটা গরু, ছাগল, হাঁস, মুরগি এবং ডিম উৎপাদনের জন্য লেয়ার, আমরা মাংসের জন্য যে জিনিসটা এক মাস দুই মাস লালন পালন করি সেটা হয়তোবা কৃমিমুক্ত করি না বা কৃমিনাশক দেই না, কিন্তু যেগুলো ডিমের জন্য পালন করতেছি, যেগুলো এককালীন পালন করি বা ছয় মাস এক বছর এই টার্গেট নিয়ে পালন করি, এদেরকে অবশ্যই কৃমিমুক্ত করতে হবে। তাহলে কি আদৌ কোয়েল পাখিকে কৃমিমুক্ত করতে হবে? যদি আমি কৃমিনাশক ব্যবহার না করি সেক্ষেত্রে কোয়েল পাখির কি সমস্যা হতে পারে সেটা আগে জানতে হবে এবং কৃমিনাশক হিসেবে আমি কি ব্যবহার করব, কি পরিমাণ ব্যবহার করব সেটা জানতে হবে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার সরাসরি মূল আলোচনায় আসি। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি আপনার কোয়েল পাখিকে কৃমিনাশক বা কোনো ওষুধ প্রয়োগ না করেন সেক্ষেত্রে আপনার পাখিগুলোর কি কি সমস্যা হতে পারে? হঠাৎ করে দেখবেন পাখির ক্ষুধামন্দা হয়েছে। এক কথায় আপনি দেখতেছেন আপনার পাখিগুলো দুই কেজি করে খাদ্য খাইতো, কিন্তু এখন দেখতেছেন দেড় কেজির বেশি খাদ্য খাচ্ছে না, খাদ্য নষ্ট করতেছে। এবং পাখির যে ওয়েট ছিল ধরুন দুইশো গ্রাম, এখন পাখির ওয়েট মোটামুটি দেড়শো গ্রামের মতো, মানে পাখিগুলো নাড়তে হালকা লাগতেছে। এক কথায় ওয়েট কমে যাচ্ছে এবং রুচি কমে গেছে, পাখি শুকায় যাচ্ছে, পাখির যে সামনে বুকটা আছে না, এই হাড়টা দেখা যাচ্ছে, মানে এখানে মাংস নেই। তাহলে এটার কারণটা কি? কৃমি এমন একটা জিনিস যে অন্তঃপরজীবী, এক কথায় শরীরের ভিতর সে একবারে আপনার যত কিছু আছে খেয়ে নেবে। আপনি খাদ্য খাচ্ছেন তো ঠিকই, কিন্তু আপনার খাদ্যটাকে সঠিক মাত্রায় আপনার শরীরে কি ডাইজেস্ট হচ্ছে না, যে ভিটামিন পাচ্ছেন সেই ভিটামিনগুলো শরীরে ছড়িয়ে পড়তেছে না, ওই কৃমিটাই আপনার সব কিছু খাচ্ছে। কৃমি তো হচ্ছে পরজীবী, যা অন্যের অভ্যন্তরে থেকে অন্যের খাদ্য গ্রহণ করে এবং অন্যের যে পুষ্টি গুণাগুণের প্রয়োজন সেটা সে ধ্বংস করে দেয়। তাহলে একটা কোয়েল পাখির যে পুষ্টি গুণাগুণের প্রয়োজন ছিল, আমরা ওষুধ এবং খাদ্য প্রয়োগ করতেছি, সেটা কিন্তু সঠিক মাত্রায় পাখিগুলো পাচ্ছে না, ওই কৃমিটাই তাদেরকে নষ্ট করে দিচ্ছে। আর যেহেতু কোয়েল পাখি আমরা যেখানেই পালন করি না কেন, লিটারে পালন করি যেহেতু, সেখানে একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ হয়ে যায় বা ময়লা থাকে, সেই ময়লাগুলো পাড়া দেয়।
এবং আবদ্ধ অবস্থায় থাকি। খাঁচায় পালন করেন সেম কিন্তু ময়লা কিন্তু পাড়া দিবেই। আপনি একটা মানুষ হিসেবেও যদি ময়লা খোঁচে বেড়ান বা খালি পায়ে হন, সেক্ষেত্রে দেখবেন আপনি খুব অল্প সময়ের মধ্যে কৃমিতে আক্রান্ত হয়েছেন। তো তাদের পরিবেশ যেহেতু স্যাঁতস্যাঁতে বা অপরিষ্কার, সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই কৃমিমুক্ত করতে হবে। কৃমি থাকলে আপনার কোয়েল পাখি দেখবেন ডিম প্রোডাকশনও কমে যাবে। হয়তো ডিম পাচ্ছিলেন নব্বইটা করে একশো পাখির ভিতর, এখন পাচ্ছেন হয়তো ষাটটা বা সত্তরটা। ধীরে ধীরে ডিম প্রোডাকশন কমে যাচ্ছে। তাহলে কৃমিমুক্ত কখন থেকে করতে হবে সেটা আমাকে জানতে হবে। জিরো থেকে কতদিন বয়স অবধি হওয়ার পর আমি কৃমিনাশক ব্যবহার করব। হ্যাঁ বন্ধুরা, তো কৃমির যে ওষুধ আমরা ব্যবহার করি অ্যাভিনেক্স ভেট। হ্যাঁ বন্ধুরা, সচরাচর এই ওষুধটাই পাওয়া যায়। আপনি যদি পশু হাসপাতাল বা প্রাণী সম্পদ অফিসে যান, সেখানে কিন্তু আপনি ফ্রিতে পাবেন এই অ্যাভিনেক্স ভেট পাউডারটি। হ্যাঁ, বা এর পরবর্তী হয়তো বিভিন্ন কোম্পানির হলেও দিতে পারে, কিন্তু অ্যাভিনেক্স ভেটটায় খুব ভালো কার্যকারিতা আছে। আর যদি আপনি দোকান থেকে বা ভেটেরিনারি শপ থেকে নিতে যান, হয়তো বা একশো ষাট টাকা দাম নিতে পারে, মোটামুটি আপনার হচ্ছে একশো গ্রামের একটি প্যাকেট। সেটা নিলে আপনার কিন্তু অনেক দিন চলে যায়। তাহলে এর পরিমাণ কেমন ব্যবহার করতে হবে, কতগুলো পাখির জন্য কতগুলো দিতে হবে, এটা তাহলে আমাকে আগে জানতে হবে। প্রথমত এখন বয়সটা উল্লেখ করি। আপনার কোয়েল পাখি জিরো থেকে পঁয়তাল্লিশ দিন বয়স হয়েছে, তিরিশ দিনের পাখি নেন, পঁচিশ দিনের পাখি নেন, বিশ দিনের পাখি নেন, যে বয়সী পাখি নেন না কেন, সেই পাখির বয়স যখন পঁয়তাল্লিশ দিন প্লাস হবে, এক কথায় পঁয়তাল্লিশ দিনের নিচে না, পঁয়তাল্লিশ দিনের উপর, মানে পাখিটা অ্যাডাল্ট হতে চলেছে, তখনই আপনি প্রথম ডোজ ব্যবহার করবেন। সকালে খালি পেটে আপনাকে এই ওষুধটা খাওয়াইতে হবে, তাহলে এর কার্যকারিতা হান্ড্রেডে হান্ড্রেড। কিভাবে খাওয়াইতে হবে? এমন একটা পানি আপনি ব্যবহার করছেন তার আগের দিন রাতে, সেই পানিটা রাত একটা বা দুইটার ভিতর শেষ হয়ে গেছে এবং পাখিগুলোর কিন্তু কি তেষ্টা আছে বা তৃষ্ণা আছে, এক কথা পাখিগুলো পানির পিপাসা আছে, সেই পানিটা সে খাবে। সেক্ষেত্রে সকালে সাতটা বা আটটার দিকে আমি এক লিটার পানিতে দুই গ্রাম হিসেবে পাউডার দিব, হ্যাঁ, দিয়ে মিক্স করে পাখিগুলো খেতে দিব। সেক্ষেত্রে আমার একশো পাখির জন্য এক লিটার পানি এবং দুই গ্রাম পাউডার, দুইশো পাখি হলে দুই লিটার পানি চার গ্রাম পাউডার, তিনশো পাখি হলে তিন লিটার পানি ছয় গ্রাম পাউডার। এই হিসাবটা করতে হবে। এক হাজার যার পাখি আছে সে কি করবে, লিটার পানিতে দশ গ্রামের একটি প্যাকেট সম্পূর্ণ মিক্স করতে পারবে। অনেক জায়গায় দশ গ্রামের প্যাকেট পাওয়া যায়। হ্যাঁ, এখন গ্রামটা কিভাবে নির্ণয় করা যায়? এই যে এক গ্রামের চামচ পাওয়া যায় বিভিন্ন জায়গায়, এই এক গ্রামের চামচ আপনারা ব্যবহার করতে পারেন। অথবা বাসায় যদি এই ধরনের আপনাদের নাপা ট্যাবলেট থেকে থাকে, এই যে নাপা ট্যাবলেটের যে খোলপা বা খাপ এটা আছে না, এই ফাঁকা অংশটা, এটা যদি আপনি কেটে নেন, এটাতে যতটুক ভরবে পাউডার, এটা কিন্তু এক গ্রাম হিসেবেও ব্যবহার করা যায়। একটু একটু উঁচা করে বা টুপটুপ করে নিতে হবে, সেক্ষেত্রেও এক গ্রাম হয়। তো চামচের বদলে আপনি নাপা বা প্যারাসিটামলের এই খোসাটা ব্যবহার করতে পারেন। পানির পিপাসা সকালে থাকবে, যদি আগের দিন রাত একটা বা দুইটার ভিতর পানি শেষ হয়ে যায়, তাদের কিন্তু প্রচুর পানির পিপাসা থাকবে। তারপর আপনি পানিটা তাদেরকে দিবেন। পানিটা দেওয়ার এক ঘন্টা মুহূর্ত পর্যন্ত বা এক ঘন্টার আগ পর্যন্ত আপনি সেখানে কোনো খাদ্য ব্যবহার করবেন না। মানে এক ঘন্টা পর্যন্ত আপনার কি থাকবে, শুধু পানিটাই থাকবে, তারা শুধু পানিটাই খাবে। দেন এক ঘন্টা পরে পানিটা টেনে নিতে হবে।
এক ঘন্টা পরে পানিটা টেনে নেওয়ার পর সেখানে আপনাকে খাদ্য দিতে হবে। এখন আপনি খাদ্যের পাত্রে খাদ্য দিন এবং ওই পটগুলো ভালো করে ধুয়ে টুয়ে সাদা পানি ব্যবহার করবেন। হ্যাঁ, ওই দিন সারাদিন কিন্তু সাদা পানি খাবে, ওই দিন কোনো কিন্তু আর ওষুধ চলবে না, সারাদিনেই সাদা পানি। কৃমির ডোজ করাইলেন, খাদ্য খাচ্ছে, সাদা পানি খাচ্ছে, এবং পরের দিন থেকে আপনাকে ব্যবহার করতে হবে লিভার টনিক বা লিভাভেট। এই লিভার টনিক বা লিভাভেট তাদের যে লিভারের যে ফাংশনের যে সমস্যা যদি একটুও ত্রুটি হয়ে থাকে, এই লিভার টনিক বা লিভাভেট আপনার পাখির কি ওই লিভারটাকে সতেজ করবে বা সচল করবে এবং পাখিগুলো তরতাজা ফ্রেশ ফিল করবে। সেক্ষেত্রে দুই থেকে তিন দিন আপনাকে এই লিভাভিটটা চালাইতে হবে। তার পাশাপাশি রেনা ডাব্লিউ এস মাল্টিভিটামিন আপনি চালাইতে পারেন। যেমন সকালে যদি লিভার টনিক বা লিভাভেট দেন, আপনি সন্ধ্যায় বা বিকালে রেনা ডাব্লিউ এস দিতে পারেন। যদি রেনা ডাব্লিউ এস নাও দেন তাও কোনো সমস্যা নেই, কিন্তু লিভাভেট আপনাকে চালাইতেই হবে দুই থেকে তিন দিন। তো কৃমির ডোজ কিন্তু একদিনেই হয়ে গেল। অনেকে বলে দুই দিন করান, অনেকে বলে তিন দিন, অনেকে সারাদিন পানি খাওয়ান, এমনটা করা যাবে না। আপনি দেখবেন ওই এক ঘন্টার মধ্যে অর্ধেকেরও বেশি পানি খায় নিয়েছে তারা, কিন্তু বেশি যখন ডোজটা বেশি হয়ে যায় তখন কিন্তু তাদের কি ডিম প্রোডাকশন কমে যায়, পাখিগুলো দুর্বল হয়ে যায়, পাখিগুলো অসুস্থ হয়ে যায়। তাহলে সঠিক নিয়মটা বা সঠিক বিষয়টা আমাকে আগে জানতে হবে। আজকে যে আমি কৃমির ডোজটা করাইলাম, আজকে থেকে দুই মাস অন্তর অন্তর আপনি রেগুলার কৃমির ডোজটা করাবেন, এটা মনে রাখবেন। প্রতি দুই মাসে একবার করে এই কৃমির ডোজটা এভাবেই করাবেন, তাহলেই কিন্তু আপনি আপনার খামারের পাখিগুলোকে সুস্থতা নিশ্চয়তা দিচ্ছেন এবং আপনার খামারটি সফলতার এক ধাপ এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।